আমি পুরো শ্মশানের সামনে দাঁড়িয়ে আছি, আর এত রাতে আমি শ্মশানের সামনে করছিটা কি? আজ রবিবার, মানে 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 Sunday, ঠিক আছে। আজকে আমার ছুটির দিন। দুদিন ব্লগ শুরু হয় অফিসের মধ্যে বা অফিসে যাওয়ার পথে কিংবা অফিস থেকে ফেরার পথে। আজকে ব্লগটা শুরু হচ্ছে একটু অন্যভাবে। আজকে আমি আছি হেলিপ্যাডে, ঠিক আছে, মানে এখানে হেলিকপ্টার নামে, হেলিকপ্টারের জায়গায় আমার বাইকটাকে ল্যান্ড করিয়েছি ওখানে। আর ওই জায়গাটা যাবো ভেবেছিলাম, ওখানে অ্যাকচুয়ালি পিকনিক হচ্ছে, প্রচণ্ড গান হচ্ছে, পিকনিক হচ্ছে বলে আর ওদিকে যাইনি। আমি এখানে যেটা করতে এসেছিলাম সেটা তোমাদেরকে একটু দেখাই। ওহ, মানে শীতকালে তোমরা নিজেদের বাড়ির পাশের কোনো মাঠে, বা যাদের বাড়ি ভাই শহরে তাদেরকে কিছু তো বলার নেই, তারা তো আলট্রা লেভেলের বড় লোক। বাট যারা আমার মতন গরিব তারা এরকম কোনো একটা মাঠ খুঁজে নেবে, নিয়ে জাস্ট রোদের নিচে শুয়ে পড়বে। মানে এর থেকে মজা ভাই পৃথিবীতে কিচ্ছু নেই আমার মনে হয়। মানে এই মুহূর্তে এই মুহূর্তে এর থেকে মজা পৃথিবীতে আর কিচ্ছু নেই। তো আমি সবে স্নান করে এসে ছাদের উপরে বসলাম। রবিবার না অ্যাকচুয়ালি অনেক প্ল্যান থাকে যে সারা সপ্তাহ যেগুলো করতে পারি না, সারাদিন অফিসে থাকি, কাজ করি, একটু ঘুরবো, মজা করবো, আড্ডা মারবো বন্ধুদের সঙ্গে। অনেক বন্ধুরা আছে এমন যারা রবিবার করেও ছুটি পায় না, তাদের সঙ্গে প্রায় দেখাই হয় না। রবিবার ভাই আমার এত অলস লাগে, আমি নর্মালি সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠে যাই, কারণ আমার সারা রাত এডিট করতে হয়। এডিট করতে বেসিক্যালি চারটে সাড়ে চারটে বেজে যায়, অনেক সময় ভাই সারা রাতই এডিট করে দিই। সেই হিসেবে আমি সাড়ে সাতটা আটটার মধ্যে ঘুম থেকে উঠে যাই। আর আজকে সাড়ে নটার পরে ঘুম থেকে উঠেছি। যে জিনিসটা আমি সারা সপ্তাহ করতে পারি না, খুব মিস করি, সেই জিনিসটা আজকে করবো ভাই। খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমাবো, কারণ সারা সপ্তাহ কাজের মধ্যে থাকি, ঘুম তো পাই না দুপুরবেলা। আর দুপুরের ঘুমটা আমার খুব ভালো লাগে। ঘুম এমনিই আমার ফেভারিট, দুপুরের হোক বা রাতের, বা রাতের থেকে দুপুরে ঘুমাতে আমার বেশি ভালো লাগে। তো এখন যাবো একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে অনেক কিছু বলার আছে, সেগুলো বলবো তোমাদেরকে, কারণ কিছু প্ল্যান আজকে করেছি যেগুলো আমি অনেক দিন ধরেই ভাবছি, সেগুলো নিয়ে কথা বলবো। বাট একটু ঘুমিয়ে নিই। ভাই রবিবারটা এত অলস লাগে কি বলবো ভাই। আমি অ্যাকচুয়ালি সারা সপ্তাহ কাজ করি তো, এবার সকাল নটার সময় ট্রেন ধরি আর রাত দশটার সময় প্রায় বাড়ি ফিরি। এবার সেই কারণে আমার ঠিক দুপুরের ঘুমটা পাওয়া হয় না, সেই লোভটা আমি সামলাতে পারিনি। দুপুরবেলা গিয়ে ঘুমিয়ে পড়লাম, উঠে দেখি পাঁচটা বেজে গেছে। তারপর বাকিটা আর কী বলবো, এতটা এতক্ষণ ঘুমানোটা। আমি এখন একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা সত্যি বলতে খুব জাস্ট ফিলটা আমি বোঝাতে পারবো না যতক্ষণ না যাবো, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। জাস্ট দেখো, চলো যাই ঘুরে আসি। এখন বাজে রাত নটা, পুরো শ্মশানের সামনে বসে আছি। এবার তোমাদের মধ্যে প্রশ্ন আসতেই পারে ভাই এত রাতে, রাত নটা মানে শীতকালে অনেকটাই রাত, আর এত রাতে আমি শ্মশানের সামনে করছিটা কি? আমি না আজ থেকে কয়েক বছর আগে খুব কাছের একটা মানুষকে হারিয়েছিলাম। শ্মশানেই যাকে পোড়ানো হয়েছিল, অ্যাকচুয়ালি লাস্ট কাজ করা হয়েছিল এই শ্মশানে, সেটা হচ্ছে আমার সেজো দাদু। আমার খুব ফেভারিট ছিল, আমার খুব কাছের ছিল। ছোটোবেলা থেকে গায়ে পায়ে জড়িয়ে পিঠ, সেই ছোটোবেলায় পিঠ মারাতো না, পিঠের ওপরে মারিয়ে দেওয়া, হাত ফাত টেনে দেওয়া, অনেক কিছু মনে পড়ে।
বা যখন আমি বেসিক্যালি খুব একা থাকি, আমার বন্ধুরা বা আমার কাছের কেউ আমার কাছে না থাকে, তখন না প্রচণ্ড ফিল হয় সেই মিস, সেই মিসিং জায়গাটা আমার ফিল হয়। তো তখনই আমি অ্যাকচুয়ালি এইখানটায় আসি, এখানে জাস্ট বসে থাকি আর ভাবি সেই সময়গুলো। বেসিক্যালি যখন প্রচণ্ড একা ফিল করি তখন আসি এখানে। এখন শ্মশান পুরোপুরি নিস্তব্ধ, না এইদিকে কেউ আছে, এইদিকে জাস্ট একটা দোকান আছে, তো কয়েকটা মানুষ দাঁড়িয়ে আছে, বাট এটা পুরো একটা ফিশারির মধ্যে আছে, তেমন একটা কেউ নেই এখানে। এই শীতটা কিন্তু ওই আগের থেকে অনেকটাই কমে গেছে, তাই বাইক চালাতে তেমন একটা প্রবলেম হচ্ছে না। কিছুদিন আগে পর্যন্ত বাইক চালিয়ে ভাই দাঁড়ালে হাত এতটা ঠান্ডায় জমে যেত কি বলবো। দেখো সামনে হচ্ছে ক্যানিং ব্রিজ, আমি ওখানে একটু যাব, গিয়ে বসেই বাড়ি চলে আসবো। আমি এক্ষুনি ওই রাস্তা দিয়ে আসলাম, এসে এটা হচ্ছে ক্যানিং ব্রিজ, যেটা আমাদের ক্যানিংয়ে প্রচণ্ড পপুলার একটা ব্রিজ। আজ থেকে অনেক বছর আগে থেকে এটা পপুলার। আর রিসেন্টলি তো ভাই মৌখালি ব্রিজ ভাইরাল হয়েছে, সেটা তোমাদেরকে আগের দিন দেখালাম। Baitarani শ্মশানে গেছিলাম, তো ভাবলাম একটু ক্যানিং ব্রিজ থেকেও ঘুরে যাই, কারণ অনেক দিন আসা হয় না এখানে। তোমরা যদি কখনো Sundarban এ যেতে চাও না, তাহলে এই ব্রিজের ওপর দিয়েই তোমাদেরকে Sundarban এ যেতে হবে, কারণ অনেকে জানো Sundarban এর গেট হচ্ছে ক্যানিং, আর ক্যানিং দিয়ে যখন আসবে তোমরা সবসময় এই রাস্তাতেই তোমাদের যেতে হবে। বাই the way একটা জিনিস তো তোমাদেরকে বলাই হয়নি, এটা হচ্ছে মাতলা নদী। এখন ভাটা আছে সেই জন্য এই জায়গাটা পুরো শুকনো দেখতে পাচ্ছ, বাট এই জায়গাটা অনেকটা জল চলে আসে। ব্রিজের এপার থেকে ওপারে নৌকাও পাস হয়। এক বছর সরস্বতী পুজোর সময় আমরা ঠিক ওই জায়গাটা, ওটা হচ্ছে ডগ ঘাট, ওখান থেকে নৌকায় উঠেছি আর ব্রিজের তলা দিয়ে ওই দিক দিয়ে ঘুরে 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 এসেছিলাম। তো এটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। মাতলা নদী কতটা বড় তোমরা তো অনেকেই জানো। সেগুলো তো নর্মালি আমার লাইফের একটা দিন দেখালাম, যেদিন আমি না খুব এনার্জেটিক না খুব এনার্জি লেস, নর্মালি আছি। একটু অনেক কিছু লাইফে গোলমাল হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকে একটা নতুন দিন, নতুন মেমোরি, নতুন জার্নি নিয়ে। ততক্ষণের জন্যে বাই বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।